ওয়া বারাকাতুহু। যেহেতু কবরবাসীদের মাগফিরাত কামনায় মাহফিল, এই জন্য আপনারাও কবরবাসী হয়েছেন। এতগুলো মানুষ, এখন যদি একটা যদি ঝগড়া কাজিয়া মারামারি লাগে, দেখা যাচ্ছে ওখানে চিল্লাচিল্লি অনেক প্রকারের হয়, কিন্তু আপনারা যে আওয়াজ দিয়েছেন মহিলারা ফার্স্ট হয়, কারণ ওদের যে গলা, ঝগড়া বাজলেই দেখবেন যে সবচেয়ে বেশি চিল্লাচিল্লি করে মহিলারা। কথা বলেন ঠিক কিনা? আমি সালাম দিছি, আপনারা কি আমার সাথে আপনাদের কারো কি শত্রুতা আছে? এটা আমি আবারও সালাম দিচ্ছি, দেখি যদি ওই এলাকার বাচ্চা হুজুর হয়ে থাকি, এটা আমি তো আপনাদেরই সন্তান, তাই না? এটা তো আপনাদের ভালো লাগা কথা যে আমার এলাকার সন্তান আজকে কোরআনের কথা বলতেছে। শুধু এখানে না তো, আপনাদের দোয়া আল্লাহ পাকের ইচ্ছা, বিভিন্ন ধরনের জায়গায় যাইতেছি, অলরেডি পঁচিশ থেকে তিরিশটা মাহফিল করে ফেলছি, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেখি একটু কথা বলা যায় কিনা। যারা রাস্তাঘাটে আছেন প্রিয় ভাইয়ের আমার, মেহরবানি করে একটু এখানে আসার চেষ্টা করেন। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে জবান ছেড়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রতি প্রেম ভালোবাসা সবার আছে না নাই? যদি থাকে জবান ছেড়ে নবীর প্রতি দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। কালেমা পড়লে কারো কি সমস্যা আছে? কালেমা পড়লে পিছনের গুনাহ মাফ করে দেয় তিনি কে? একটু আওয়াজ দিয়ে, মুসলমানের আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহর নাম যদি কেউ যদি নেয় আল্লাহ পিছনের গুনাহ মাফ করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু আল্লাহর নাম কি জোরে নেওয়া যাবে? কে কে একটু নিতে চান দেখি। যিনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? তার নাম কি? তাহলে আল্লাহর প্রতি জিকির করলে খুশি হয় কে? আর জিকির না করলে খুশি হয় কে? তা আমরা শয়তানকে কোনো খুশি করতে চাই না। আমার আল্লাহ যদি খুশি থাকে আমার জন্য অনেক কিছু কথা বলেন, ঠিকই না? তাহলে আল্লাহর প্রতি জিকির করার দরকার আছে না নাই? একটু মুসলমানের মতো পড়েন, লা ইলাহা গোনাগারের গোনা ঝরে, গোনাগারের গোনা ঝরে, দরুদে আপনার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বলুন আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। রহমাতাল লিল আলামিন নবীজি লকব আপনার, রোজ হাসরে বিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ। মৌতের তোফান আসবে যেদিন নবী গো আমরার, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কিসামত মধুপুর যুব সমাজ ও কবরবাসীদের মাগফিরায় মাগফিরাত কামনার উদ্দেশ্যে আজকের এই দোয়ার ও মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার নানাজান আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেমন করে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে আমার নানাজানকে কোরআনের মঞ্চের সভাপতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আমার নানাজানকে যাতে হায়াতে তয়্যিবা বাড়ায় দেয়, সকলে আল্লাহুম্মা আমিন। তার যাতে শরীরকে সুস্থতা দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। তিনি যেন প্রত্যেকবারের মতো যেন এই মাহফিলে উপস্থিত থাকতে পারে, সকলে আল্লাহুম্মা আমিন। আমার নানাজানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমি নামগুলো নিতে পারতেছি না যেহেতু আমাদের, আমি তো আর ওইভাবে এখানে আলোচনা করব না, আমি শুধু আপনাদের জন্য আমার আপনাদের কাছ থেকে একটু দোয়া নিয়ে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লাহ রাব্বুল আলামিন তাকে উমরের মতো কবুল করেন এক সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিল করতে যা যারা যারা আমাকে সহযোগিতা করেছে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আসেন আমরা শুরুতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে ফিতনার যুগ জামানা থেকে হেফাজত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার মতো বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর প্রতি আমরা শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। এই জায়গায় মাহফিল হতে পারে আপনারা খুশি না বেজার? এই মাহফিলটা কততম আপনারা বলতে পারবেন? অষ্টমতম। আপনাদের দোয়া মেহেরবানিতে আপনাদের সহযোগিতায় করে আমি আজকে আট বছর পর্যন্ত এখানে মাহফিল করতেছি। আচ্ছা বলেন, আমি কি কোনো কি খারাপ কাজ করেছি? যারা কথা বলেন না তাদের মনে ভালো লাগতেছে না। আমি কি খারাপ কাজ করেছি? আচ্ছা, যদি আমি যদি ভালো কাজ করে থাকি, এখানে আসতে পেরে খুশি হয়েছেন কারা একটু হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নামান হাত। তাহলে এখানে আসতে পেরে আপনারা যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, আল্লাহর দরবারে আরো একবার শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। আরো একটু আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আমরা নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করি সকালবেলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখানে কোন রকমের অন্য কোন রকমের কথা বলতে চাই না। আমার যেহেতু এলাকা, আমি একটু কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব, আপনারা শোনার শুনবেন তো ইনশাআল্লাহ। দেখেন এলাকার সন্তান কি বলে একটু শুনেন, একটু আমল করার চেষ্টা করেন সকলে আল্লাহুম্মা আমিন। আমি সব জায়গায় যাই একটা করে বিষয়ভিত্তিক আলোচনা করি। যেহেতু আপনারা শুনেছেন বর্তমান প্রেক্ষাপট ও বিষয়ভিত্তিক আলোচক আমার নাম শুনেছেন, যাই হোক আমি বিষয়ভিত্তিক আলোচনা সব জায়গায় করে থাকি। আজকের আমার যে বিষয়টা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার হক হলো ষাটটি। কয়টি? কয়টি? এই যে আলোচনা মনে রাখতে হবে এবং আমল করতে হবে। তাহলে পিতা সন্তানের প্রতি পিতামাতার হক কয়টি? আওয়াজ হয় নাই, আপনারা বুঝতেছেন না আমার কথা? বলেন কয়টি? অন্যান্য জায়গার মানুষ যখন মাইক ফিসটা পায়, সালামের উত্তর, বক্তার সাথে কথা বলা, এখন আমি তো এলাকার তো, তারপরে একটু বলেন, কারণ আপনারাই তো আমার বাপ চাচা মামা দাদা নানারা, অন্য কেউ তো না। আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যে সমস্ত বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে চলে আসেন। আমরা আমি শুধু একটা পরিবেশ দিয়ে প্রধান বক্তাকে তুলে দেবো ইনশাল্লাহ। তাহলে সন্তানের প্রতি পিতা মাতার হক কয়টি হলো? ষাটটি। জোরে বলেন ষাটটি। আসেন আমরা আলোচনা করি।
এক নাম্বার আলো এক নাম্বার বিষয় হলো সন্তানকে হত্যা না করা। কি করা? আমি আগে বলে দিচ্ছি, তারপর আলোচনায় যাচ্ছি। দুই নাম্বার হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে, ডাইন কানে আজান, বাম কানে একামত। যদি আপনার সন্তানকে আজান দেন কি লাভ হবে, আর যদি আজান না দেন তাহলে কি ক্ষতি হবে, এটা বোঝাবো। তারপর একটা একটা করে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। বলেন ইনশা আল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখবেন সন্তান যখন জন্মগ্রহণ করে, সন্তান জন্মগ্রহণ যখন করে তখন সন্তানকে সর্বপ্রথম আগে কি করা লাগে? ডাইন কানে আজান দেওয়া লাগে। কি দেওয়া লাগে? আজান দেওয়া লাগে। আমাদের এখন কিন্তু আর আজান হয় না, হয় কি? হচ্ছে না। দেখবেন যে হলো বলবেন হুজুর বিভিন্ন ধরনের জায়গায় যাই, কেন সন্তান পিতামাতার কথা শোনে না? কেন সন্তান পিতামাতাকে ভাত দেয় না? কেন সন্তান বলে যে হলো বিয়ার পর আমার সন্তানটা বিয়ার আগে ছিল একরকম, বিয়ার পর হয়ে গেছে একরকম। কেন সন্তান পিতামাতাকে খাইতে দেয় না? কেন সন্তান পিতামাতার সাথে বেয়াদবি করে? কেন সন্তান বেয়াদবির মানে মা বাবার হক পালন করে না? কিন্তু কেন করে না? আপনি আমি আমার সন্তানের হক পালন করি নাই, এই জন্য আপনার আমার সন্তান আমার হক পালন করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এখান থেকে শিক্ষা নিয়ে যাব। যারা বাবা হন নাই এখন বাবা হবেন, যারা দাদা হয়েছেন না এখনো দাদা হন নাই দাদা হবেন, যারা দাদি হন নাই দাদি হবেন, যারা এখনো বিবাহ করেন নাই বিবাহ করবেন। আজকে এই আলোচনা শুনবেন, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার সন্তান কোনো ভদ্র লোকদেরকে নিয়ে বেয়াদবি করবে না, আপনার সন্তান আর তার শ্বশুর শাশুড়ির কথা শুনবে না, আপনার সন্তান আপনার হক বুঝাই দিবে, আপনার সন্তান কোনোদিন বেয়াদবি করবে না, আপনার সন্তান কোনোদিন ইসলামের বিরোধিতা কাজ করবে না, আপনার সন্তান কোনোদিন কোরআনের বিপক্ষে কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গলা টানতেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আসেন, কেন আপনার আমার সন্তান কথা শোনে না? কেন বিয়ার পর আপনার সন্তান আপনাকে বুড়ি বলে ডাকে? কেন বুড়া বলে ডাকে? আমরা যে আমাদের সন্তানগুলোর হক আদায় করতে পারি না, এই জন্য এই দশা হয়েছে আমাদের। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে দেখেন, এক নাম্বার হলো সন্তানকে হত্যা করা যাবে না। এক নাম্বার কি? আলোচনা বুঝতেছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা এই ভয়ে তোমাদের সন্তানগুলোকে হত্যা করবে না। তোমাদের সন্তানগুলোকে তোমরা এক নম্বর কাজ হলো তোমরা তোমাদের সন্তানগুলোকে কোনোদিন হত্যা করবে না।